নাগরিক সমাজের ডাকে তিলোত্তমার বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে যে মিছিলের আয়োজন করা হয়েছিল কারিগরি ভবন থেকে নারকেল বাগানের দিক পর্যন্ত, সে মিছিল চলছে। আপনারা দেখছেন, আমরা যতটা আশা করেছিলাম যে মানুষ কতটা আসবে না আসবে, তার থেকে কয়েক গুণ বেশি আশা করছি। আমরা অভিভূত যে এরকম একটা ধিক্কারজনক ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, যেখানে সিবিআই এবং রাজ্য পুলিশ কেউই অপরাধীদেরকে অ্যারেস্ট করার মতো, শাস্তি দেওয়ার মতো পরিস্থিতির চেষ্টা করছে না, শুধু নাটক করছে। তার বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, আজকে আমরা এই মিছিলের উপস্থিতি, এই জনসমায়েত, মা, ছোট ছোট বাচ্চা, মা বোনদের যে জনসমায়েত দেখলাম, এই জমায়েত এটা প্রমাণ দেয় যে বিচার না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, নাগরিক সমাজ রাস্তায় থাকবে। সিবিআইকে বলছি, নাটক ছাড়ুন, আপনি বিচার করুন, নাটক ছেড়ে বিচার করুন।
তিলোত্তমার রক্ত, এই নাটক ছেড়ে বিচার করো। এই সিবিআই নাটক ছাড়ো, এই পুলিশ প্রশাসন নাটক ছাড়ো।
আরজি করের মাথা ধরো।
এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়। এই তথ্য লোপাট হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই তথ্য লোপাট হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সেই জবাব ছিনিয়ে নিতে আমাদের সংগ্রাম, সেই জবাব ছিনিয়ে নিতে আমাদের সংগ্রাম চলবে।
চলবে, চলবে।
তিলোত্তমা খুনের বিচার চাই। এই নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছেড়ে বিচার করো। এই নাটক ছেড়ে বিচার করো। এই নাটক ছেড়ে বিচার করো। We want justice. We want justice. We want justice. এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই শিক্ষামন্ত্রী হায় হায়। যেখানে মানুষ নিজের রোগকে আরোগ্য করতে যান, নিজের ব্যথা বেদনা সারাতে যান, সেই হাসপাতালের ভেতরেই আমাদের সমাজের শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে একজন তিলোত্তমা, সেই তিলোত্তমাকে নিদারুণ নিষ্ঠুরভাবে ধর্ষণ করে খুন করা হলো। যে আমাদের প্রশাসনের যিনি মাথা, অর্থাৎ কিনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমার আপনার সবার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এবং তার পুলিশ, পেশাদারি পুলিশ বলে তারা নাকি পেশাদারি, তাদের নাকি কিছু পেশাদারি দায়িত্ব, কিছু ডিসিপ্লিন শিখতে হয়। তারা কোন রকম তদন্ত না করে প্রথমেই বলে দিলেন এটা আত্মহত্যা। আমি জানি না তারা আকাশ থেকে দৈববাণী শুনেছিলেন কিনা, আমরা জানি না তারা পাতাল থেকে ঘুরে তাদের কাছে এই খবর এসেছিল কিনা যে তিলোত্তমা একটি মেধাবী মেয়ে, যে লড়াকু মেয়ে, যে কিনা ভেতরের কিছু অন্যায়ের খবর পেয়ে গেছিল, তার ওই নির্মম হত্যাটা হলো কিনা গিয়ে আত্মহত্যা, এ কি বিশ্বাসযোগ্য? আস্তে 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 আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার পর্দায় চোখ রেখে যে নিয়ম আছে, কিছু প্রোটোকল আছে। এই যে পুলিশ আমাদের এতক্ষণ ডিসিপ্লিনের জিনিস শেখাচ্ছিলেন, তাদেরকে একটু আমি অধ্যাপক হয়ে শিখিয়ে দিচ্ছি যে একটা প্রসেস আছে, স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজিওর, SOP। এই স্ট্যান্ডার্ড প্রসিজিওর মেনে পুলিশকে কাজ করতে হয়। তার প্রাথমিক শর্ত হচ্ছে কোথাও যদি কোনো খুন, দুর্ঘটনা কিছু ঘটে থাকে।